আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে উপস্থাপন করব সুলতান সুলেমানের প্রেমের সম্পর্ক, অর্থাৎ সুলতান সুলেমানের জীবন সঙ্গিনী হুররেম সুলতান বা তার দাসী রোক্সেলানা থেকে কিভাবে হুররেম সুলতান হলেন এবং সুলতান সুলেমান তার প্রেমে কতটুকু মত্ত ছিলেন এবং এই হুররেম সুলতান বা রোক্সেলানার প্রেমে মত্ত হয়ে তিনি অটোমান সাম্রাজ্যের 200 বছরের ইতিহাস ভেঙে তৈরি করেছিলেন নতুন ইতিহাস। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব এই হুররেম সুলতান ও সুলতান সুলেমান বা হুররেম সুলতান ও রোক্সেলানার সাথে সুলতান সুলেমানের অমর প্রেমের এক ইতিহাস। হুররেম সুলতানের সঙ্গে সম্পর্ক। হুররেম সুলতান হলেন রোক্সেলানা হিসাবেও পরিচিত ছিলেন রুথেনীয় বংশোদ্ভূত উসমানীয় সম্রাট প্রথম সুলাইমানের প্রিয়তম প্রমোদ দাসী, উপপত্নী ও পরবর্তীকালে তার বৈধ স্ত্রী এবং সম্রাটের সন্তান শাহজাদা মেহমেদ, মেহরিমা সুলতান, শাহজাদা আবদুল্লাহ, সুলতান দ্বিতীয় সেলিম, শাহজাদা বায়েজিদ এবং শাহজাদা জাহাঙ্গীরের মাতা। হুররেম সম্ভবত কোনো ইউক্রেনীয় অর্থোডক্স ধর্মযাজক পিতার ঘরে জন্ম নিয়েছিলেন। তিনি পোল্যান্ড রাজ্যের রুথেনীয় ভয়ভডেশিপের প্রধান শহর লওয়ের 68 কিলোমিটার দক্ষিণ পূর্বের রোহাটাইন নগরীতে জন্মগ্রহণ করেন, বর্তমান পশ্চিম ইউক্রেন। 1520-এর দশকে ক্রিমিয়ার তাতাররা ওই এলাকার একটি তড়িৎ অভিযানের সময় তাকে বন্দী করে একজন দাসী হিসাবে নিয়ে আসে, সম্ভবত প্রথমে ক্রিমিয়ার নগরী কাফফায়, যা দাস ব্যবসার একটা প্রধান কেন্দ্র। এরপর কনস্টান্টিনোপলে এবং তাকে প্রথম সুলাইমানের হারেমের জন্য বাছাই করে। তিনি সুলতানের সর্বাধিক সংখ্যক সন্তানের জন্ম দেন এবং আশ্চর্যজনকভাবে চিরায়ত প্রথা অটোমান সাম্রাজ্যের 200 বছরের প্রথা ভঙ্গ করে তিনি দাসত্ব হতেও মুক্তি লাভ করেন এবং 200 বছরের অটোমান ঐতিহ্যকে ভঙ্গ করে একজন প্রাক্তন উপপত্নী এভাবে অবশেষে সুলতানের বৈধ পত্নী হয়ে ওঠে, যা প্রাসাদ ও নগরীর প্রত্যক্ষদর্শীদের জন্য অত্যন্ত হতবাককারী একটি বিষয় ছিল। এই ঘটনা সুলাইমানকে অরহান গাজীর পর প্রথম দাসী বিবাহকারী সুলতানের পরিচয় এনে দেয় এবং প্রাসাদে হুররামের অবস্থানকে আরও শক্তিশালী করে, যার ফলশ্রুতিতে তার অন্যতম পুত্র দ্বিতীয় সেলিম 1566 সালে সাম্রাজ্যের উত্তরাধিকারী লাভ করেন। অর্থাৎ সুলতান সুলাইমানের মৃত্যুর পর সেই রোক্সেলানার গর্ভে জন্ম নেওয়া দ্বিতীয় সেলিম 1566 সালে সুলতান সুলাইমানের মৃত্যুর পর অটোমান সাম্রাজ্যের উত্তরাধিকারী লাভ করেন। সুলাইমান বাকি জীবনে রাজসভাতেও হুররেমকে তার সাথে থাকতে দেন, যার ফলে আরেকটি প্রথা ভঙ্গ হয়, আর তা হলো যখন সাম্রাজ্যের উত্তরাধিকারীগণ উপযুক্ত বয়সে পৌঁছবে, তাদেরকে তাদের রাজ উপপত্নী সহ উত্তরাধিকারীদেরকে তাদের মাতাসহ নিকটস্থ প্রদেশে শাসনের জন্য পাঠিয়ে দেওয়া হবে। উক্ত উপপত্নীদের সন্তান ক্ষমতায় বসার আগ পর্যন্ত তারা ফিরে আসতে পারবে না। সুলতানের রাষ্ট্রীয় কার্যক্রম বিষয়ক উপদেষ্টা হিসেবেও হুররেম ভূমিকা পালন করেছেন এবং প্রতীয়মান হয় যে তিনি বৈদেশিক নীতি ও আন্তর্জাতিক রাজনীতিতেও প্রভাব রেখেছিলেন। সুলতান সুলাইমান তার মুহিব্বি, তার ছদ্মনাম ছিল যার অর্থ প্রেমিক। এই ছদ্মনাম ব্যবহার করে সুলতান সুলাইমান হুররেম সুলতানের জন্য একটি কবিতা লিখেছিলেন। কবিতাটি হলো, আমার নির্জনতার সিংহাসন, আমার সম্পত্তি, আমার প্রেম, আমার পূর্ণিমা, আমার শ্রেষ্ঠ বন্ধু, আমার সখী, আমার চিরন্তন অস্তিত্ব, আমার সুলতান, আমার একমাত্র ভালোবাসা, সুন্দরীদের মাঝে সবচেয়ে সুন্দরীতমা, আমার বসন্তকাল, আমার সদা প্রফুল্লমুখী ভালোবাসা, আমার দিবস, আমার প্রাণের প্রিয়া, আমার হাস্যোজ্জ্বল পত্র, আমার গুল্ম, আমার মিষ্টি, আমার গোলাপ, এ জগতে একমাত্র সেই আমাকে কোনো দুঃখ দেয়নি। আমার ইস্তাম্বুল, আমার কারামান, আমার আনাতোলিয়ার পৃথিবী, আমার বাদাকশান, আমার বাগদাদ আর খোরাসান, আমার সুকেশী রমণী, আমার হেলানো ভুরুর প্রণয়, আমার দুষ্টুমি ভরা চোখের প্রেম, আমি সর্বদা তোমার গুণ গাইব। আমি এই ভগ্ন হৃদয়ের প্রেমিক, অশ্রু ভরা চোখের মহিব্বি, আমিই তো সুখী। 1566 সালের 5ই সেপ্টেম্বর মতান্তরে 6ই সেপ্টেম্বর সুলাইমান অর্থাৎ সুলতান সুলাইমান তিনি তখন হাঙ্গেরি অভিযানের নেতৃত্বে দেওয়ার উদ্দেশ্যে কনস্টান্টিনোপল হতে রওনা হয়েছিলেন। তিনি হাঙ্গেরিতে জিগেটভারের যুদ্ধে অটোমান বিজয়ের পূর্বেই মারা যান এবং প্রধান উজির ফিরে যাওয়ার সময় দ্বিতীয় সেলিমের অভিষেকের সুবিধার্থে তার মৃত্যুর খবর গোপন রাখেন।